সময়টা 2019 সাল। একটা ছেলে আনন্দমোহন কলেজের ক্লাসরুমে বসে চিন্তা করছিল কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্লাসরুমগুলো সেখানে ক্লাস করা যায়। বলছিলাম আমার গল্পের কথা। আমি 2019 সালে যখন আনন্দমোহন কলেজে পড়াশোনা করছিলাম তখন আমাদের একটা সার্কেল ছিল এবং আমাদের এই সার্কেলের সবাই তখন স্বপ্ন দেখতাম এবং আমাদের স্বপ্নটা ছিল কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের করে আপন করে নেওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, সিনেট ভবন, তারপর সলিমুল্লাহ মুসলিম হল, কবি জসীমউদ্দিন হল, এই যে হলগুলো, এগুলো যখন ছবিতে দেখতাম তখন নিজের মধ্যে একটা আকর্ষণ কাজ করতো যে আমি যদি এই ক্যাম্পাসটাকে নিজের করে পেতাম। সেই যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নকে আমি পরবর্তীতে বাস্তবে রূপান্তর করতে পেরেছিলাম। আজকে তোমাদের সাথে এই গল্পটাই শোনাবো। আমি যখন কলেজে থাকতাম বা কলেজে ছিলাম তখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো এবং আমি তখন চিন্তা করতাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমার কি কি করতে হবে এবং যা যা করতে হবে আমি সবই করব। আমি সব কিছু করার জন্য রাজি ছিলাম এবং সেই কারণে আমি কিন্তু তখন থেকেই কিছু ডিসিশন নিয়েছিলাম, যে ডিসিশনগুলো আমাকে পরবর্তীতে অনেক বেশি কিন্তু হেল্প করেছিল। সো আমার জুনিয়র যারা আছো, অনু যারা আছো, তাদের উদ্দেশ্যে আমি বলবো স্বপ্ন দেখো, স্বপ্ন দেখতে আসলে ক্ষতি নেই। কারণ আমি স্বপ্ন দেখেছিলাম এবং স্বপ্ন এমন একটা জিনিস যেটা আমি ছাড়া অন্য কেউ বিশ্বাস করতো না বা করেও নি, কিন্তু আমি সেটা নিজের মধ্যে বিশ্বাসটা রেখেছিলাম। আজকে থেকে তুমি বলো যে তুমি এইচএসসিতে এ+ পাবে কিংবা পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, অনেকেই হয়তো বা এই স্বপ্নটা বিশ্বাস করতে চাইবে না, এই কথাটা বিশ্বাস করতে চাইবে না, কিন্তু তোমার নিজের মধ্যে যদি বিশ্বাসটা রাখো তুমি আসলে পারবে। আমি যদি পারি, আমি যদি আনন্দমোহন কলেজ থেকে একটা স্টুডেন্ট পড়াশোনা করে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি, তাহলে তুমি কেন পারবে না? তোমার কিসের কমতি আছে? তুমি এখনও তোমার সময় আছে, তুমি যদি সঠিক গাইডলাইন যদি ফলো করতে পারো, তুমি যদি নিয়মিত পড়াশোনাটার অভ্যাসটা যদি তুমি করতে পারো এবং নিজের মধ্যে যদি এই পণটা নিয়ে আসতে পারো যে আমি এখন কলেজে ক্লাস করতেছি, আমার নেক্সট ক্লাসরুম হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার নেক্সট ক্লাসরুম হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, তারপর এফবিএস, তারপর সায়েন্সের যে কার্জন হল। স্বপ্ন দেখতে তো ক্ষতি নেই, স্বপ্ন দেখো। আমার মতো স্বপ্ন দেখার পরে আমি যদি নিতান্ত একটা মানুষ যদি স্বপ্নটা পূরণ করতে পারি, তাহলে তুমি কেন পারবে না? তুমি চেষ্টাটা করেই দেখো। তুমি কখনোই তোমার 100% দেও নাই, তুমি কোনো জায়গায় তোমার লাইফের 100%টা দেও নাই এবং তুমি জানো না how strong your 100%। তোমার 100%টা এতটাই শক্তিশালী, এতটাই জোরালো যেটা যে কোনো কিছু করতে পারে। সো আমি চাই যে আমার মতো একটা গল্প তুমি বলতে পারো এবং তুমি কি চাও না যে তোমার বাবা মা একটু চিন্তা করুক বা একটু বলুক মানুষদের যে আমার ছেলেটা অনেক পড়াশোনা করতো বা আমার মেয়েটা অনেক পড়াশোনা করেছে, আজকে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আজকে সে এইচএসসিতে A+ পেয়েছে। এটা কি তুমি চাও না? অবশ্যই তোমরা চাও। এবং আমার পিছনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লগোটা দেখতে পাচ্ছ, এই লগোটা আমি আমার পড়ার টেবিলের সামনে টানিয়ে রাখতাম। সো যখন আমি টানিয়ে রাখতাম, বারবার যখন আমার মনে হতো যে না আমি পারতেছি না, আমার দ্বারা হচ্ছে না বা সবাই এগিয়ে যাচ্ছে, তখন এই লোগোটার দিকে তাকাতাম এবং মন থেকে বিশ্বাসটা করতাম যে না, আমি আসলে হেরে যাওয়ার জন্য আমি আসলে চেষ্টা করছি না, আমি শেষ মুহূর্ত পর্যন্ত লেগেছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে পরবর্তীতে চান্স পেয়েছিলাম। সো আমার গল্পটা যেভাবে তোমরা আজকে শুনলে, আমি চাই আমার জায়গায় তোমরা আসো, তোমার গল্পটা আমরা আগামী বছর শুনতে চাই। তোমার গল্পটা আরও সুন্দর হোক, তোমার গল্পটা আরও বেশি শিক্ষণীয় হোক সবার জন্য। এবং তোমাদের সবার জন্য এই শুভকামনা থাকলো যে আমি যদি পেরে থাকি তাহলে ইনশাল্লাহ তুমি পারবে। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে তোমার চান্স হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।